মানে পড়াশোনা নিয়ে কোনো অনেকে হয় না যে ইচ্ছা থাকে বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা কোনো সরকারি জব করবে, বাট আমার এটা ইচ্ছা নাই। তো স্যারেরা একবার আমাকে কম্পিউটার দেখাইছিল, মানে কম্পিউটার যদি তুমি শিখতে চাও তাহলে তুমি নাম দিতে পারো। তো ওইখান থেকে আমি অনেক আগ্রহী হই। তো তারপর হচ্ছে স্যারের এই কোডিংয়ের ব্যাপারটা বলে। তো কোডিংয়ের ব্যাপার বলার পর যে নিজেরা নিজেরা গেম বানানো অনেক ইন্টারেস্টিং একটা জিনিস, যে আমরা যখন গেম খেলি তখন আমাদের অনেক ইন্টারেস্টিং লাগে যে গেমটা অনেক মজা, যদি নিজেরাই সেটা বানাই তাহলে তো সেটা আরও বেশি ইন্টারেস্টিং হবে। তো সেই থেকে আমি মানে আমার ফিউচার প্ল্যানে আমি এটা ডিসাইড করেছি যে আমি হচ্ছে বড় হয়ে একজন গেম ক্রিয়েটর হব।
ঢাকার মিরপুরে একটি ব্যতিক্রমী স্কুল, নাম সুইচ। এখানে সুবিধাবঞ্চিত শিশুরা শুধু বই পড়ে না, শেখে জীবনের জন্য দরকারি নানা দক্ষতা। প্রচলিত শিক্ষার পাশাপাশি এখানে শেখানো হয় কম্পিউটার প্রোগ্রামিং, গ্রাফিক ডিজাইন।
কোনো এই যে পোস্টার তৈরি করি, পরে ব্যানার তৈরি করি, তারপরে হচ্ছে মেনু কার্ড।
মাল্টিমিডিয়া ক্লাসরুমে শিশুরা আনন্দের সাথে শেখে নতুন নতুন বিষয়। ক্রাফটিং, ছবি আঁকা সবকিছুই তাদের কাছে যেন এক মজার খেলা। এই স্কুলের শিক্ষার্থীদের আঁকা ছবি এরই মধ্যে প্রশংসা কুড়িয়েছে, হয়েছে ছবির প্রদর্শনীও।
অনেক মজা করি। পড়াশোনার সময় পড়াশোনা করি, গল্পের বই যখন পড়ার ইচ্ছা হয় তখন এখান থেকে গল্পের বই নিয়ে পড়ি।
যেমন আমরা পড়াশোনার পাশাপাশি নাচ গান, কম্পিউটার ক্লাস, ট্যাব ক্লাস, বই পড়ি।
এখানেই ছবি আঁকা শিখে দশম শ্রেণীর ছাত্র নূরে আলম এখন নিজেই হয়ে উঠেছে আর্টের শিক্ষক।
ধানমন্ডি ডিগ্রিতে দুইবার এক্সিবিশন হয়েছে, এখন আবার নতুন করে প্রিপারেশন নিতে আছি যে আরেকটা এক্সিবিশন করা যায় কিনা।
এই স্কুলের খুদে দাবাড়ুরা অর্জন করেছে আন্তর্জাতিক রেটিং। কেউ কেউ শিখছে বিদেশি ভাষাও। 2016 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীর উদ্যোগে যাত্রা শুরু করে এই স্কুলটি। এখন আছে দুটি শাখা। শিক্ষার্থীদের অধিকাংশই মেয়ে। চলছে নিজস্ব ভবন তৈরির কাজও।
আমরা আমাদের স্কুলের এডুকেশন সিস্টেমটা শুধু আসলে পাঠ্য বইয়ের মধ্যে এবং মুখস্থবিদ্যা, মেমোরাইজ মেমোরাইজ মেমোরাইজ, এই এডুকেশন ব্যবস্থাটা। তখন আমরা চিন্তা করলাম যে আমাদের স্কুলটাকে পাঠ্য বইয়ের সাথে সাথে আমরা কয়েকটা মেথড এখানে ফলো করি। ফার্স্ট অফ হলো লার্নিং বাই ডুইং মেথড। যেমন বাচ্চারা হলো যে পড়াশোনাটা করবে তার আগে হলো তারা আউটডোরে নিয়ে যায়, তারপরে তার প্রজেক্টের মাধ্যমে পড়াশোনা করে, লাস্টে তাদের পাঠ্য বইটা পড়াশোনা করে। তার মানে হলো তারা আসলে বাস্তব জগৎ সম্পর্কে তারা একটা আইডিয়া হয়, সেটা বইয়ের সাথে পরে তারা কোলাবোরেশন করে। আর একটা স্কিল বেস এডুকেশন, কারণ আমাদের দেশে কিন্তু বেকার এত কেন বেকার আমরা বলি, আমাদের কিন্তু যুবক সমাজ অনেক, তার মানে হলো এডুকেশন ব্যবস্থা এমন যাতে হলো আমাদের স্কিল বেস এডুকেশন নাই। তো সেই কারণে আমরা স্কিল বেস এডুকেশনটাকে আমরা বেশি ফোকাস করেছি।
উদ্যোক্তাদের স্বপ্ন একদিন একটি বিশ্ববিদ্যালয় করার। তাদের বিশ্বাস, সুবিধাবঞ্চিতদের শিক্ষায় কোনো আপোষ নয়, তাদেরও প্রাপ্য মানসম্পন্ন শিক্ষা।